আসসালামু আলাইকুম। একদমই নতুন একটি কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা পর্দাশীল মা বোনদের জন্য খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যারা একটু কোয়ালিটিফুল সম্পূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য একটি বোরখা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অরিজিনাল র ভার্সনে আফিয়া সেটটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। সম্পূর্ণ আলাদা একটি কোটি থাকবে এবং অনেক বেশি গেরের একটি ইনার পার্ট থাকবে। এর সাথে আরও দুটি পার্ট থাকছে। কি কি থাকছে আমি ভিডিওতে সম্পূর্ণ সবগুলো পার্ট দেখিয়ে দেবো, কীভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন হবে সম্পূর্ণ ভিডিওতে থাকছে। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অগ্রিম করতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনাকে ডেলিভারি চার্জও অ্যাডভান্স করতে হবে না। যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল আফিয়া সেটটি পারচেস করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কী কী পার্ট থাকছে। খুবই চমৎকার একটি কোটি থাকবে, দেখতেই পাচ্ছেন উপরে সম্পূর্ণ আলাদা একটি কোটি থাকবে, অনেক বেশি কাপড় এবং অনেক বেশি গের থাকবে এটাতে। দেখতেই পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, অনেক বেশি গের থাকবে। দেখতেই পাচ্ছেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি কাছ থেকে কতটা কাপড় এবং কতটা ঘের এটাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ খুবই চমৎকারভাবে পুঁতিগুলো বসানো হয়েছে। দেখতে পাচ্ছেন কুচির উপরে সম্পূর্ণ খুবই চমৎকারভাবে কুচিগুলো বসানো হয়েছে, একটি করে পাথর এবং একটি করে স্টিলের পিন দিয়ে বসানো হয়েছে সম্পূর্ণ কোয়ালিটিফুলভাবে এবং চমৎকারভাবে বডিতে কুচি করা থাকবে সামনে এবং পিছনে। দেখতে পাচ্ছেন সামনে কুচি করা থাকবে, একটি স্ন্যাপ বাটন থাকবে, বাটনের মাধ্যমে আপনারা জয়েন করে রাখতে পারবেন। আর গলাতে খুবই চমৎকারভাবে আনকমনভাবে আমরা হচ্ছে দুটি লুপ রেখেছি, লুপটি আপনারা খুবই ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখে দিচ্ছি পরবর্তী পার্টগুলো। পরবর্তী পার্ট থাকছে এটার সাথে অনেক বেশি ঘেরের একটি ইনার পার্ট। দেখতেই পাচ্ছেন কতটা ঘের এটাতে ইউজ করা হয়েছে, অনেক বেশি কাপড় সম্পূর্ণ ফুল সেটটিতে ইউজ করা থাকবে এবং সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। খুবই সফট কাপড় হবে, আয়রনের কোনো প্রয়োজন হবে না ইনশাল্লাহ। লং থাকবে 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন। হাতাটা খুবই চমৎকার রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন খুবই আনকমন একটা হাতা থাকবে, একদম সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। হাতাতে কুচি থাকবে, গলাতে একটি প্রিমিয়াম কোয়ালিটি জিপার থাকবে, জিপারের মাধ্যমে আপনারা দ্রুত ইজিলি ওয়্যার করতে পারবেন। আর দেখে দিচ্ছি পরবর্তী পার্টগুলো। অনেক বেশি লং একটি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং, আমি দেখে দিচ্ছি। একদম ফুল কাভারেজ একটি হিজাব থাকবে, একদম অলমোস্ট 90 ইঞ্চির উপর হবে ইনশাআল্লাহ, কম হবে না একটু। হিজাবের এক পাশে আমরা খুবই চমৎকারভাবে কাজটা রেখেছি, একদম বোরখার সাথে মিলিয়ে দেখতেই পাচ্ছেন। ঘন কোয়ান্টিটিতে কুচি দিয়ে কুচির উপরে একটি করে পুঁতি বসানো থাকবে, খুবই চমৎকারভাবে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। থাকছে আরও একটি পার্ট, ডাবল পার্টের একটি নোজ মেকআপ, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। এই চার পার্ট মিলিয়ে হচ্ছে আফিয়া সেট। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এক টাকা অগ্রিম ছাড়াই পারচেস করতে পারবেন। চার পার্ট মিলে কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটি প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এক টাকা অগ্রিম ছাড়া আপনারা অর্ডার করে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।